party office তুমি কার? দলীয় দফতরের দখল কার হাতে থাকবে, অনুব্রত না চন্দ্রনাথ? এই নিয়েই ধুন্ধুমার তৃণমূলের দুপক্ষের মধ্যে। যারা দখল নিল তারা অনুব্রতপন্থী, আর যাদের party office দখল নিল তারা হলো মন্ত্রী চন্দ্রনাথ সিংহের বাহিনী।
বলতে গেলে এটা আমাদের party office ছিল, এটা তৃণমূলের কার্যালয় ছিল। এখন ওরা সব এইগুলোকে মুছিয়ে দিয়ে, সব তৃণমূলের এ লেখাগুলো মুছিয়ে দিয়ে ওরা এখন ভাড়া খাটাবো বলে ঘরগুলোকে দখল করে রেখেছে।
কত নম্বর ওয়ার্ডের কোন জায়গার?
এটা চার নম্বর ওয়ার্ডের, এটা sriniketan এর ওয়ার্ডার, চার নম্বর ওয়ার্ড
হ্যাঁ, কতদিন ধরে এটা party office, কতদিন ধরে আছে?
party office. এই হালে হালে এক মাস ধরে ওরা এটাকে মুছেছে। আগে এটা বরাবরই দশ বছর ধরে, পনেরো বছর ধরে এটা পার্টি অফিসই আছে।
কার কার দায়িত্ব ছিল এই পার্টি অফিসটা?
এটা বাবু দাসের দায়িত্ব ছিল, বাবু দাস এটা ব্যবহার করতো।
কে এই বাবু দাস? ইনসার নিজেই জানিয়েছেন সে হচ্ছে চিটিং তৃণমূল।
এখন কে বাধা দিচ্ছে?
এখন এরা বাধা দিচ্ছে, যারা বাবু দাসের লোক তারা বাধা দিচ্ছে।
হ্যাঁ, আর এখানে কি মানে পতাকা পতাকা ছেঁড়া হলো দেখলাম, কি হয়েছে?
আর তৃণ হ্যাঁ তৃণমূলের পতাকা ছিঁড়ে ফেলে দিচ্ছে সব, এই যে বাবু দাসের লোক।
কারা ফেলে দিচ্ছে? বাবু দাস কোন দল করে?
বাবু দাস তৃণমূলই করে, কিন্তু মানে চিটিং চিটিং তৃণমূল। ও এখন আমরা কেষ্ট মোড়লের দল করি, কেষ্ট আমরা এক নম্বর, এই চার নম্বর ওয়ার্ড আমরা কেষ্ট মোড়লেরই দল করি।
এই বাবু দাসের আরও একটা পরিচয় অবশ্য আছে। তিনি হলেন বোলপুর পুরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঙ্গীতা দাসের স্বামী। কাউন্সিলরের স্বামিত্বের জোরেই বোলপুর পুরসভার চার নম্বর ওয়ার্ডে তৃণমূলের একটা গোটা party office খুলে বসেছেন তিনি। যদিও এই party office আগে অন্যজনের দখলদারি ছিল। তিনি হলেন কাজী নুরুল হুদা। তার কাছ থেকে দখল নেয় তৃণমূল নেতা বাবু দাস।
হ্যাঁ, প্রথম ছিল কাজী নুরুল হুদা দায়িত্বে, তারপরে বাবু দাস এইটা ঘর যারা বাস করে তাদের সঙ্গে এ করে ব্যবহার করতো। কিন্তু বাবু দাস এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের স্বামী। ও এখানে কেন, এখানে আমাদের চার নম্বর, আমাদের এখানে বাসিন্দা, এখানকার আমাদের চাই আমরা চার নম্বর ওয়ার্ডের যে আছে গৌরী টুডু, তাকে এখানে আমরা বসাবো এবং আমাদের যে পার্টির সব কর্মী আছে তারা বসে এখানে আমরা কার্য করব।
এদিকে বাবু দাস আবার দখলকারীদের দলীয় পদ নিয়েই প্রশ্ন তুলে দিলেন। বুঝিয়ে দিলেন দখলদার তৃণমূল কংগ্রেসের লোকজন আসলে পাতাখোর আর সমাজ বিরোধী।
আপনারা দেখতে পাবেন তাদের দলীয় পদ কী আছে। যারা এসে এখানে খুঁজুদি করে গেছে, দোকানদারদের কিছু ভেঙেছে, শাটার ফাটার, তাদের দলীয় পদ কী আছে জানতে হবে। তারা অ্যাকচুয়ালি সমাজ বিরোধী, পাতাখোর লোক, তাদের সঙ্গে আমাদের মুখ লাগিয়ে লাভ নেই। এখানে বলেছে দু মাস party office বন্ধ আছে। যে একটা সুস্থ মস্তিষ্ক মানুষ বলবে যে পার্টি অফিসটা এখন ঢোকা যাবে নাকি, সামনে ড্রেনের কাজ চলছে, রঙের কাজ চলছে, তার জন্য এখন বন্ধ আছে।
বন্ধ থাকলে দলীয় সাইনবোর্ড, ফ্ল্যাগ, পতাকা উবে গেল কি করে? ইনসান মল্লিকের দাবি বাবুদাস চিটিং তৃণমূল। পাল্টা বাবুদাসের দাবি ইনসানরা পাতাখোর, সমাজবিরোধী। তবে বাবুদাস এখানেই থামেননি, জানিয়ে দিয়েছেন তার মাথার ওপর কার কার হাত। রীতিমতো মন্ত্রী স্নেহধন্য তিনি এবং তার স্ত্রী।
তাদের এখানে কি দরকার আছে ভাই?
মানে আপনার ওয়ার্ডের এক নম্বরে এটা party office নয়, আপনার ওয়ার্ড।
এটা রূপপুর অঞ্চলের ভাই, আমি রূপপুর অঞ্চলের অবজারভার, এক নম্বরে নয় কখনো বলেছি কি? এটা রূপপুর অঞ্চলের party office. এখানে রূপপুর অঞ্চল আমাদের মিটিং ফিটিং হলে আমাদের এখানে যেমন রূপপুর অঞ্চল নমিনেশন ফাইলের জন্য আমাদের এখানে বসতে হয়, রূপপুর অঞ্চলের ব্লকের যখন ধর্ণা মঞ্চ হয় তখন আমাদের এখানে ধর্ণা করতে হয়। না, আমরা দাদারা, আমরা সৈনিক, আমরা অভিষেক ব্যানার্জির সৈনিক, মমতা ব্যানার্জির সৈনিক এবং আমরা চন্দ্রনাথ সিনহার সৈনিক। এখানে দিদি বলে দেয়নি যে কাউকে এখানে গুন্ডা করে কোনো মেয়েকে, মহিলাকে মারধর করা।
তাহলে এতক্ষণে বোঝা গেল তৃণমূলের দলীয় কার্যালয়ের দখলদারিটাই মূল, এলাকায় কার দাপট থাকবে সেটাই প্রধান। মন্ত্রী চন্দ্রনাথ সিংহ নাকি তিহার ফেরত জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের। তবে মাঝখান থেকে বিপদে পড়েছেন বোলপুর sriniketan বাজারের রূপপুর অঞ্চলে যার বাড়ি ভাড়া নিয়ে এতদিন দলীয় অফিস খুলে বসেছিল সেই বাড়িওয়ালা।
এখনই আপনারা দেখলেন আপনাদের সামনে ফেস্টনটা জোর জবরদস্তি লাগালো, আপনারা দেখেছেন তো? তো জোর জবরদস্তি লাগিয়ে আমার দোকান দেখুন, এটা খুলে দেখুন, দোকানে মাল ভরা আছে, আমার দোকান ভেঙে দিচ্ছে।
দোকান তালা ভেঙে দিয়েছে, এই মাল ভরা আছে,
এটা আমার এক দুটো ছোট ছোট বাচ্চা আমি দোকান করেছি, সেই দোকান ভেঙে বলছে আমরা party office করবো।
এই দুটো দোকান করা জানে
এটা এই তো বিধান, তারপরে কি বল আনসার, জানি না কার লোক,
কারা কারা ভাঙছে? এরা কারা? এরা কারা? কোন দল করে?
সবাই তৃণমূল পার্টি,
ওরা পার্টি তৃণমূল করে,
কোন কোন কোন?
নিজেদের গোষ্ঠী দ্বন্দ্ব।
হ্যাঁ।
হ্যাঁ, এবার নিজেদের পার্সোনাল ঝামেলা, সেটা এবার আমাদের বাড়িটাকে এসে খুঁজছে। আমরা কেন দেবো? আমরা ভাড়া মতো দিয়েছিলাম, উঠে গেছে। যখন থেকে মমতা ব্যানার্জি বলে দিয়েছিলেন যে কারো পার্সোনাল প্রপার্টি নিয়ে হবে না, তখন থেকে বাবুদাস উঠে গেছে।
তার মানে অভিযোগ সত্য, বাবু দাস পার্টি অফিসের দখলদারি ছেড়ে দিয়েছেন, সে কথাই বলছেন বাড়ির মালিক। সেখানে তিনি দোকান করেছেন, কিন্তু বাবু দাস যে বললেন দলীয় অফিস যেমন ছিল তেমনই আছে।
বাবুদার পার্টির লোক,
কার সাথে পার্টি করে?
তৃণমূল।
কার সাথে করে?
তাহলে কি ওরা party office হিসেবে দখল নিতে এসেছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা তো ভাড়া দিয়েছিলাম, চলে গেছে ওরা, আর ভাড়া দেবো না।
তৃণমূলেরই লোক ওরাও? না, যারা দখল নিতে এসেছিল তারা কোন দলে? ওরাও তৃণমূল?
ওই তো পতাকা তৃণমূলেরই আছে।
এলাকার মানুষ অবশ্য বলছেন বাড়িওয়ালার কাছ থেকে প্রচুর টাকা নিয়ে দলীয় অঞ্চল অফিসের অধিকার নাকি ছেড়ে দিয়েছে বাবু দাস, আর সে কারণেই পনেরো বছরের ভাড়াটেকে তাড়াতে পেরে বেজায় খুশি বাড়িওয়ালা। এখন তিনি বাবু দাসপন্থী। তবে পার্টি অফিসের দখল নিয়ে অনুব্রত এবং চন্দ্রনাথের দখলের রাজনীতি যে sriniketan এর রূপপুর অঞ্চলে চলবে তা বোঝাই যাচ্ছে। আপাতত ফার্স্ট রাউন্ডে অনুব্রত জিতলেও চন্দ্রনাথও দল পাকাচ্ছেন অর্ধচন্দ্র দেওয়ার জন্য। Madhyom bureau report.